আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত আশিকানে রসুল, সমস্ত নবীর প্রেমিক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর দয়াতে। আজকে আপনাদেরকে এত দামি কথা শেয়ার করতে চাই, এত দামি হাদিস শেয়ার করতে চাই যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সুবহানাল্লাহ, আশ্চর্য হয়ে যাবেন, সুবহানাল্লাহ। কি বলছেন দেখুন হাদিসে, সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদেনা উমারে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন যে নবী পাক দোনো জাহানের বাদশাহ, নূরে মুজাসসাম, প্যারা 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 নবী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, যখন আল্লাহর বান্দা যখন নামাজ আদায় করে, যখন আমরা যখন নামাজ আদায় করি, এটা কে বলছেন? আমার নবী বলতে আছেন, সুবহানাল্লাহ। আমার নবী আমাদেরকে জানাতে আছেন, বলতে আছেন, আল্লাহর বান্দা যখন নামাজ পড়ে, আমরা যখন নামাজ পড়ি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তো আল্লাহর Farishta ডান দিকে এবং বাম দিকে এসে হাজির হয়ে যায়, সুবহানাল্লাহ। যখন আমরা নামাজ আদায় করি, ডান দিকে একটা Farishta, বাম দিকে একটা Farishta যেন আল্লাহর তরফ থেকে এসে হাজির হয়ে যায়। আর আমরা যখন ওই নামাজকে সঠিকভাবে মনোযোগ দিয়ে, সঠিকভাবে মন দিয়ে সঠিকভাবে আদায় করি নেওয়ার পরে, আদায় যখন আমরা করি, মুকাম্মাল যখন আমাদের আদায় হয়ে যায়, সঠিকভাবে যখন আমাদের নামাজ আদায় হয়ে যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই নামাজকে আল্লাহর ফারিস্তারা যখন আসমানে নিয়ে চলে যায়, সুবহানাল্লাহ। আমাদের সঠিকভাবে নামাজ যখন আদায় হয়ে যায়, পরিপূর্ণভাবে যখন আমাদের নামাজ আদায় হয়ে যায়, তো ওই দুটি Farishta আসমানে নিয়ে চলে যায় আমাদের নামাজকে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবং দেখুন তারপরে কি বলতে আছেন আমার নবী, সুবহানাল্লাহ। এবং আমরা যখন নামাজ ঠিকভাবে আদায় করি না, মনোযোগ দিয়ে যখন আমরা আদায় করি না, আমরা নামাজ যখন ঠিকভাবে আদায় করি না, মনোযোগ দিয়ে আমরা আদায় করি না, এদিকে ধ্যান থাকে ওদিকে ধ্যান থাকে, মসজিদের ঘড়ি থাকলে আমরা সময়কে দেখি যে আর কত মিনিট আছে সুন্নত পড়তে, আর কত মিনিট চলছে ফরজ হতে, সুবহানাল্লাহ। আমরা যখন মনোযোগ দিয়ে যখন আমরা নামাজ যদি না পড়ি, তো ওই আল্লাহর ফারিস্তারা ওই নামাজকে নিয়ে আমাদের মুখে মেরে দেয়। নামাজ তো নিয়ে যাওয়া দূরের কথা, নামাজকে মুখে মেরে দেয়, নামাজকে ওই জায়গায় রেখে আল্লাহর ফারিস্তারা যেন চলে যায়, সুবহানাল্লাহ। তাহলে আমাদের বেকার নামাজ পড়া হচ্ছে। ওইভাবে নামাজ যদি আমরা পড়ি তাহলে আমাদের বেকার নামাজ হচ্ছে। আল্লাহর ফারিস্তারা ওই নামাজকে আপনার আমার যদি ঠিকভাবে না আদায় হয় তাহলে মুখে মেরে দেয় নামাজকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে মনোযোগ দিয়ে ভক্তি ভরে যেন নামাজ আদায় করা যেন আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।